Hello everyone, good morning সকলকে। আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। সকালবেলা থেকে আমার বাবুকে কখন থেকে ডেকে যাচ্ছি, ওঠ রে বাবু, ওঠ রে বাবু। আমার বাবু কোনো কথাই শুনছে না, ও কিন্তু ঘুমিয়ে নেই, ও কিন্তু জেগেই আছে, তাও উঠছে না ইচ্ছা করে, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার সেই কারণে। তোরা অনেকক্ষণ ডাকার পর কিন্তু আমার বাবু উঠে গেছিলো। আর দেখো ও কিন্তু এদিক আর ওদিক করে যাচ্ছে। তো আগামীকাল তোমাদেরকে আগে একটা ভিডিও ছেড়েছিলাম যে প্রচণ্ড পরিমাণে জল উঠেছিল, আর সেই তুলনায় আরও বেশি অনেক অনেক জল উঠেছে। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো দেখো বৃষ্টিতে আমাদের কি অবস্থা হয়েছে ঘরে, মানে আমাদের যে সিঁড়ির যে ইটা আছে, মানে দরজাটা, ওটা কিন্তু একটু খারাপ আছে, মানে তোমার জল পড়ে। আর এই দিক দিয়ে দেখো জল টপকে টপকে পড়ছে, পুরো ঘরে পুরো একদম আমাদের জল জমে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। আর বারবার আমরা খালি বাচ্চা আছে বলে বারবার জলটা খালি ফেলে দিচ্ছি আর কাপড় দিয়ে দিচ্ছি এই জায়গাটায়। তো এইখানে দেখো এইখানটায় বেশি, এই জায়গাটায় নিচু আছে, ওই জন্য এই জায়গাটায় সব জল জমে যাচ্ছিলো, পুরো পুকুর টাইপের মতো হয়ে গেছিলো। যাই হোক, তো আমরা বারবার ওই জলটাকে ফেলে দিচ্ছি, আর কি করব। পরে কিন্তু আমরা সকালে কি কি করছিলাম জল ওঠার পর, চলো তোমাদেরকে দেখাই। জলে প্যান ভিজে যাবে তোর কিন্তু। গাইস দেখো কালকে তাও কম ছিল, আর আজকে দেখো পুরো এই সিঁড়িটা, নিচে সিঁড়িটা ডুবে গেছে পুরো। এ প্যান উঁচু কর, তুই জামা উঁচু করে দিস কেন খালি? প্যান উঁচু করে একটা প্যান যেন না ভেজে। দেখ ধাপা দেখ। এ নোংরা জল, এই নোংরা জল কি করছে এরা? এ পারবি, এ ওরা ধরো পুরো ভরে গেছে গাইস। আমাদের আর পুকুর লাগবে না, আমাদের ঘরে। এই, এ না খুব
समुद्र में जाके नहाएगा।
নোংরা জল এখন না, যদি স্নান করার টাইমে তখন হয়। এখন এত সকালে মার খাবে এবারে।
गिरेगा रे।
এ ঝাঁপ মারবি নাকি তুই? পড়ে যাবি কিন্তু। বাই বাবু স্লিপ আছে। গাধা তো গাধা। কি করছে? ঘরের সামনে জল থাকলে যা হয় গাইস, গাইস ঘরের সামনে জল থাকলে বাচ্চারা কি বলছে, বুড়ো ধামড়া ওই শুরু করে দিয়েছে। এই, তুই তো সাঁতার মনে হচ্ছে তুই ডুবে যাবি। চার আর না, আর না, অনেক হয়ে গেছে। ও শান্তি, আস্তে আস্তে ঘরে যা, আস্তে আস্তে ঘরে যা।
অনেকটা জল পুরো এই সিঁড়িটা পুরো ই হয়ে গেছে। কি বাপরে, স্লিপ। একটুও জল নেই, কোথায় জল নেই দেখি। গাইস দেখো দেখো, ওই সেই অত দূর পর্যন্ত, ব্রিজ পর্যন্ত জল, খালি জল, খালি জল, খালি জল, খালি জল। এইটা যদি মাছ আসতো তাহলে ঠিক হতো। পাটা স্লিপ খাবে, তারপরে পড়ে যাবে। আবার কেন পড়বে মানে?
হ্যাঁ,
সাপ সাপ সাপ। এই পাথরটারে আমি ভাবছি কাঁকড়া। আরে বাপরে, পা চুলকাবে তো, আর একটু দাবাদাবি করো, আর একটু লাফাও, পা চুলকাবে। পা চুলকাচ্ছে তো? কোথায় চুলকাচ্ছে? কোথায় চুলকাচ্ছে পা? হাত চুলকাচ্ছে তো? ভালো হয়েছে, চ পা ধুবি ভালো জল দিয়ে। আর না, ওই নোংরা জল দিয়ে আবার ই করছে। এখন গাইস কটা বাজে দেখো, 8টা 8:30 বাজে এখন। মুখ সব ওই দেখ কত বড় কিছুটা যাচ্ছে, আরে সাপ যাচ্ছে, ওরে কি ওরে সাপ, ওরে বাবারে। কিছুটা কোথায় যাচ্ছে, কিছুটা দেখা যাবে, পুরো মনে হচ্ছে সাপ। এখনই তো কেঁচো রাজত্ব। কিভাবে দাঁত মারছে গাইস। গাইস দেখো, তখন তো দেখাচ্ছিলাম পুরো জল, মানে আমাদের এই দেয়ালটা দেখো অবস্থা কি, আমার ঘরের এই দেয়ালটা পুরো একদম অবস্থা খারাপ, জল লেগে লেগে জল পড়ে পড়ে জল পড়ে পড়ে। এই যে দুটো বাটি রাখা হয়েছে, নাহলে এইখান থেকে জলটা নিয়ে নিয়ে না এইখানটা ইয়ে হয়ে যাচ্ছিলো, এই জন্য জলটা ভালো করে পরিষ্কার করার পর এই দুটো বাটি বসিয়ে দিয়েছি। গাইস দেখো এরা কি করছে, দেখো গাইস গাইস গাইস, শুধু দেখো এদের কীর্তিটা।
কি পকড় রহা হ্যায়।
এ কি ধরছিস, মাছ ধরছিস না অন্য কিছু ধরছিস? এ বাবা, নোংরা জল খেয়ে নিচ্ছে। ও ভাইয়ের পিঠে থাবড়া, ছি ছি ছি, পিঠে থাবড়া রে,
কি কর রহা है?
কি অবস্থা।
कपड़ा धो रहा है।
হ্যাঁ দেখা তো, হ্যাঁ সবার প্যান্ট ভিজে গেছে তো নোংরা জলে স্নান করতে গিয়ে। মাছ ধর, মাছ ধর, মাছ ধর, মাছ ধর, মাছ ধর, বড় বড় মাছ ধর। কেন ধরতে পারছিস না? ভালো করে ধর। আছি তো আমি। হ্যাঁ থাকো থাকো, দেখো খালি কীর্তিগুলো। কি জ্বালা, কি জ্বালা। কোথায় গেল মাছ? বড় মাছ। হ্যাঁ ভগবান, এই কোথায় গেল? এই বন্ধুরা তোমরা একটু খুঁজে পেলে আমার বাবুকে একটু জানাও, বুঝলে তো, কোথায় গেল মাছ। আজকে যদি গা হাত পা চুলকেছে দেখিস।
কি हुआ?
ও খালি প্যান্টটা খুলতে চাইছে, প্যান্ট ভিজে গেছে মানে প্যান্ট খুলবে।
ना पानी खोलना जो डूब जाएगा।
বলে ভাইয়ার প্যান্ট ভিজে গেছে, ওর প্যান্ট ভিজে গেছে, সবার প্যান্ট। ছোট মাছ ধরেছে, শোল মাছ। সবাই দেখো ছোট মাছ ধরেছে, শোল মাছ। কত বড় মাছ ধরেছি ছোটু বাবু, কত বড় মাছ ধরেছো?
की ये सब मजा आ रहा है। घर के सामने में गंगा जी आ गए, में गंगा जी आ गए।
গাইস দেখো আমাদের ঘরের ভিতরে গঙ্গাজি চলে এসেছে, আর একে গঙ্গায় স্নান করছে এরা। এই পাগল, ওইগুলো নোংরা জল তো। হ্যাঁ দেখো না কি করছে, পাগলা হয়ে যাচ্ছে। দেখ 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 দেখ।
एक बार दोनों भाई।
তো বন্ধুরা দেখো দীঘা থেকে স্নান টান করার পর এখন হলো খিদে পেয়ে গেছে, তাই এখন কি খাচ্ছে বাবু? আমি এদিকে তাকা, কি খাচ্ছিস? কি বিস্কুট? ভালো বিস্কুট খাচ্ছে এখন। এই যে আরেকজন, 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 এদিকে তাকা, আমার দিকে তাকা। আরেকজন, এই যে ভালো বিস্কুট খাচ্ছ, ভালো বিস্কুট খাচ্ছ, ভালো বিস্কুট। ছাই খাচ্ছ, ছাই। কি বৃষ্টি হচ্ছে গাইস, পুরো দেখো। আজকে শেষ আমাদের, আজকে পুরো আমাদের ঘরেই ঢুকে যাবে জল। হে ভগবান, বৃষ্টি থামা ভগবান, আর বৃষ্টি দিস না। কত বৃষ্টি দিবি রে ভাই, অন্য জায়গায় দে রে। গাইস কি বৃষ্টি হচ্ছে দেখো, এই বৃষ্টি মনে হয় আর থামবে না।
বিদ্যুৎ চমকাচ্ছে। গাইস, বৃষ্টি মনে হয় এই জন্মে আর থামবে না, তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।